বাংলাদেশ জাতীয় দল দীর্ঘদিন ব্যস্ত থাকবে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে। আর টি টোয়েন্টি বিশ্বকাপ ফরম্যাটে টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু সব ক্রিকেটার খেলেন না, যেমন মুশফিকুর রহিম নেই, তারপরে নুরুল হাসান সোহানেরা নেই, তারপরে মাহমুদুল হাসান জয় নেই, সাদমান ইসলাম অনিক নেই, এবারে তো মেহেদী হাসান মিরাজও বাদ পড়েছেন। এছাড়া আরও অনেক ক্রিকেটার কিন্তু রয়েছেন, এনামুল হক বিজয় রয়েছেন, মুমিনুল মুমিনুল হক সৌরভ রয়েছেন। তাদেরকে নিয়ে আগেই বলা হয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে একটি ছায়া জাতীয় দল গড়বে, যেটার নাম বাংলাদেশ টাইগার্স। সেই বাংলাদেশ টাইগার্সের যে ক্যাম্পিং কিংবা তাদের কার্যক্রম সেটি কিন্তু শুরু হয়েছে দুই হাজার বাইশ সাল থেকে। এখন বর্তমানে এই দলটিকে প্রধান কোচ হিসেবে সার্বিক তত্ত্বাবধান করছেন সোহেল ইসলাম, এবং তিনি কিন্তু দীর্ঘদিন ধরে এই দলটিকে নিয়ে কাজ করছেন। বিভিন্ন সময়ে দুই হাজার বাইশ সালেও ক্যাম্প হয়েছে বাংলাদেশ টাইগার্সের লম্বা সময়। বিশেষ করে যারা এখানে জাতীয় দলের বাইরে রয়েছেন, এখানে খালেদ আহমেদকে দেখতে পাচ্ছেন, জাতীয় দলের বাইরে যারা আছেন, তারপরে সব ফরম্যাট যারা খেলছেন না, যেমন এই মুহূর্তে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে টি টোয়েন্টি ফরম্যাটে খেলা ক্রিকেটাররা কিন্তু দেশের বাইরে রয়েছেন, আর বাকিরা কিন্তু বসে রয়েছেন, যার কারণে তাদেরকে নিয়ে এই ক্যাম্পটি করা, যেখানে টেস্ট খেলা ক্রিকেটাররা রয়েছেন, তারপরে ওয়ান ডে ক্রিকেট খেলা খেলোয়াড়রা রয়েছেন। এছাড়া দলের বাইরে যারা আছেন এই মুহূর্তে ইনজুরির কারণে, ফিটনেসের কারণে কিংবা ফর্মহীনতার কারণে তারা এর এছাড়াও আছেন কিন্তু ঘরোয়া ক্রিকেটে যারা বিভিন্ন সময় ভালো করেছেন সেরকম কিছু ক্রিকেটার রয়েছেন, ইনজুরি থেকে মুক্ত হয়ে আসা ক্রিকেটার রয়েছেন, যারা যাদের পুনর্বাসন প্রক্রিয়া চলছে, তারা জিম সেশন করছেন, স্কিল অনুশীলন করছেন, রানিং করছেন, ফিটনেসের সব টেস্ট করছেন। এই যে এখানে মুশফিকুর রহিমকে দেখতে পাচ্ছেন, মুশফিকুর রহিমও কিন্তু রয়েছেন সেই দলটিতে, কারণ মুশফিকুর রহিম আপনারা জানেন যে তিনি তিনি যেহেতু টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন ইতিমধ্যে, ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি থেকে, যার কারণে তিনি ওয়ান ডে এবং টেস্ট খেলেন, যার কারণে কিন্তু তাকে রাখা হয়েছে। এখানে নাইম হাসান অফ স্পিনার, তিনিও কিন্তু রয়েছেন। অর্থাৎ তাদেরকে সবসময় প্রস্তুত রাখা, ফিট রাখা, এটি কিন্তু অত্যন্ত প্রয়োজন। মুশফিক হাসান মুশফিক হাসানও কিন্তু ইনজুরিতে পড়েছিলেন এবং ইনজুরি থেকে কাটিয়ে তিনি চেষ্টা করছেন নিজেকে ফিরে পাওয়ার। তারপরে এই দলটিতে কিন্তু রয়েছেন আলিস আল ইসলাম, রহস্যময় স্পিনার, যাকে আসলে শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ যে সিরিজটি বাংলাদেশ খেলেছে ঘরের মাটিতে গত মার্চে, সেই দলটিতে কিন্তু তাকে রাখা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ইনজুরিতে পড়ে তার আর খেলা হয়নি। হয়তোবা তখনই তার আন্তর্জাতিক ক্যারিয়ারটা শুরু হয়ে যেতে পারত, কিন্তু দুর্ভাগ্য আসলে যদি কারো ভাগ্যে না থাকে তাহলে তো আর কিছু করার নেই, তার অপেক্ষাটা দীর্ঘ হয়েছে। তবে তাকে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভুলে যায়নি, তারা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু এই আলিস আল ইসলাম সহ আরও যারা রয়েছেন তাদেরকে কিন্তু ঠিকই এই প্রোগ্রামের আওতায় রেখেছেন। অর্থাৎ কোয়ালিটি অনুশীলন, সর্বাধুনিক যত ফ্যাসিলিটিস ব্যবহার করে নিজেদের প্রস্তুত করে রাখা। মাহমুদুল হাসান জয়, তিনি তাকে কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এনামুল হক বিজয়কে শুরুতে দেখেছেন। এই যে নাহিদ রানা রয়েছেন, নাহিদ রানা দীর্ঘদেহী, এই মুহূর্তে সম্ভবত সবচেয়ে লম্বা একজন ব্যক্তি তিনি বাংলাদেশ ক্রিকেটের, এবং ইতিমধ্যে টেস্ট খেলেছেন, কিন্তু যথেষ্ট প্রতিভাবান। তাকেও কিন্তু রাখা হয়েছে ক্যাম্পে। এই ক্যাম্পে রাখা হয়েছিল মোহাম্মদ সাইফুদ্দিনকে। সাইফুদ্দিন আপনারা জানেন দীর্ঘ আঠারো মাস পর জিম্বাবুয়ের বিপক্ষে সর্বশেষ যে সিরিজ, এখানে এনামুল হক বিজয়কে দেখতে পাচ্ছেন। তো জিম্বাবুয়ের বিপক্ষে সেই সিরিজটিতে কিন্তু খেলেছেন, মুমিনুল হককে দেখতে পারলেন পেলেন। সেই সিরিজে কিন্তু প্রত্যাবর্তন ঘটেছিল আঠারো মাস পর মোহাম্মদ সাইফুদ্দিনের আন্তর্জাতিক ক্রিকেটে আবার, এবং তিনি দুর্দান্ত বোলিং করেছেন। তবে ডেথ ওভারে তার কিছু দুর্বলতা ছিল, সেই কারণে বিশ্বকাপ দল থেকে শেষ মুহূর্তে তাকে বাদ দেওয়া হয়েছে এবং তার জন্য আসলে আরও কিছু অপেক্ষা করতে হবে, আরও পরীক্ষা তাকে দিতে হবে। হয়তো অচিরেই তাকে ওয়ানডে দলে আমরা দেখতে পাবো, কারণ তিনি যথেষ্ট ভালো পারফর্ম করছেন ঘরোয়া ক্রিকেটে। তাকেও এই বাংলাদেশ টাইগার্সের ক্যাম্পে রাখা হয়েছিল। এই ক্যাম্পটি কিন্তু দীর্ঘদিন চলবে। আপাতত ঢাকায় শেষ হয়েছে মিরপুরে, এরপরে কিন্তু দলটি যাবে সিলেটে, চট্টগ্রামে, এভাবে কিন্তু ক্যাম্প চলবে। তো সেই ক্যাম্প থেকে আপাতত নাম প্রত্যাহার করে নিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন পারিবারিক কারণে, এবং পারিবারিক সমস্যা দেখিয়ে তিনি চিঠি দিয়েই কিন্তু, এবং বিস্তারিত তিনি বলেছেন পারিবারিক কারণ, পারিবারিক যে সমস্যা তার রয়েছে সেটি বিস্তারিত জানিয়েই কিন্তু তিনি সরে দাঁড়িয়েছেন। তবে দশই জুন তিনি যোগ দিবে যোগ দিবেন এই ক্যাম্পে, এবং সিলেটে যখন দলটি যাবে তখন যোগ দিবেন বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ, যিনি দীর্ঘদিন জাতীয় দলে একটানা খেলেছেন, কিন্তু এখন তিনি কিন্তু জাতীয় দলের বাইরে রয়েছেন এবং বিশ্বকাপও খেলতে যেতে পারেননি। তার তিনি কিছু অসুস্থতার কারণে নাম প্রত্যাহার করে নিয়েছেন। তিনি সিলেট থেকে যোগদান করবেন এবং দশই জুন মোহাম্মদ সাইফুদ্দিন যোগদান করবেন। এভাবেই কিন্তু বাংলাদেশ টাইগার্সের ক্যাম্প চলবে।